বন্ধুরা, দেখো Arshi সকালে ঘুম থেকে উঠে শুধু কটা খেয়েছে, খেয়ে দিয়ে দেখো পেটটা প্রচণ্ড ব্যথা করছিল, তো একটু ওষুধ খাইয়ে দিয়েছি, এখন আবার ঘুমিয়ে গেছে। শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে পায়খানা করতে করতে, কি বলবো। দেখো একদম শরীরটা তো ভেঙে গেছে। ও এখন হাঁটবে যে ওরকম জোরটা ওর শরীরে পায় না। এখনই ঘুম থেকে উঠে কেউ আবার ঘুমাতে পারে বলো। কালকে বাবুরহাটে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ এনেছি। তো কালকে সারাদিনে দুবার পায়খানা করেছে, আজকে সকাল থেকে এখনও পায়খানা করেনি, কিন্তু ভেতরে পেটে ব্যথা আছে। কেন পেটে ব্যথা করছে বুঝতে পারছি না। ডাক্তার বলেছিল ফুড পয়জন হয়েছে, তো ওষুধ দিয়েছি, একটা খাইয়েছি কালকে, আজকে আর একটা খাওয়াবো। তো এখন একটা ওষুধ খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে গেছে, দেখি ঘুম থেকে উঠলে পরে বাকি ওষুধটা খাইয়ে দেবো, আরেকবার ভাত খাওয়াবো, খাইয়ে আরেকবার ওষুধ দিয়ে দেবো। আজকে স্কুলে যাবে, কালকে ব্যাগ কিনে এনেছি স্কুলে যাবে বলে। দেখো বিছানায় শুয়ে আছে, কেমন করে স্কুলে যাবে। বলছে মা আমি স্কুলে যাব। তো চলো রান্না বসিয়েছি, এদিকে ওকে কোলে নিচ্ছি, রান্না করছি আবার। চলো, এর শরীর ভালো না, সকালে দেখিয়েছি তোমাদের, ও শুয়ে আছে, আর এখন একটু শরীরটা ভালো লাগছে, বলছে আমি পূজা দেবো। বললাম চান না করে পূজা দেয় না কেউ, বলে আমার শরীরে জল ছিটা দিয়ে দাও তাহলেই হবে। জল ছিটা দিয়েছি, এখন দিচ্ছে পুজো। কি আর বলবো, বাচ্চা মানুষ, একটু ভালো লাগলে আর চুপ থাকতে পারে না।
এখানে একটু এইটা একটু কাইটা দিবা, এটা একটু কাইটা দেবে। হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরের সামনে দেবা, ঠাকুরের ঘটে দেবা।
ও মামা, এটা একটু কাইটা দেবা, কাইটা দেবে না, আমি না ফুল দিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, সকালবেলায় ও ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করতে পারছিল না, ঘুমাচ্ছিল, আর এখন দেখো পূজা দিচ্ছে। তো চলো রাখো, তুমি ছাইড়া দাও, ওইখানে নিয়ে আর ছাইড়া দাও, রেখে
ফুল বলে দেবে।
আমি ধরবো না শোনা, রেখে দাও, হাতটা এরকম করে উচ্চা করে রেখে দাও।
কিছু হবে না।
যাও, হ্যাঁ ছাড়ো, ছাড়ে দাও।
তুমি না সেই পাঁচে হইছো, হ্যাঁ তুমি না সেই পাঁচে হইছো, আমাদের যেতে দাও না, শুধু জায়গায় নাই, সব ফুল এখানে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ তাই দেখি বাবা কিসমিস দিছে। তো বন্ধুরা ও সকাল থেকে উঠতেই পারছে না বিছানা থেকে, এখন একটু ওষুধ খাইয়ে একটু ভালো লাগছে। দেখো চলে এসেছে পুজো দিতে, কি বলবো বলো। আর বারণ তো শুনবেই না, দেবে বলছে দিবেই, আর পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ কথা বলছে, আওয়াজই হচ্ছে না, জোকার দিচ্ছে তবুও আওয়াজ হচ্ছে না, কারণ শরীরে জোর থাকলে তবেই তো আওয়াজটা হবে, তাই না? কিন্তু পুজো দেবে বলেছে, পুজো ওকে দিতেই হবে। দেখো তো শুধু ঘরে পুজো দেয়নি, বাইরেও পুজো দিয়েছে, সবটাই শেয়ার করবো তোমাদের। আশীর্বাদ করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো বন্ধুরা Arshi শরীর ভালো না, তবুও পুজো দিচ্ছে, এটাই আমার বেশি।
চলো
তো ঘরে পুজো দিয়ে দিয়েছে, এখন যাচ্ছে বাইরে পুজো দিতে।
না।
তো আজকে মন উঠেছে পুজো দিবে, তো বাধা দিইনি, দিক।
তো দেখতেই পাচ্ছ Arshi ঘরে পুজো দিয়ে চলে এসেছে বাইরে ঠাকুরকে পুজো দিতে। আর কি বলতো, তুলসী গাছ থেকে প্রতিদিন এত পাতা ঝরে ঝরে নিচে পড়ে থাকে, তো ওভাবে তার পুজো দেওয়া যায় না। তো আমি প্রতিদিন পরিষ্কার করে নিই বলে আরশিও দেখো পরিষ্কার করে নিয়েছে। শরীরটা চলছে না, হাঁটতে পারছে না, তবুও কি ধৈর্য ধরে যে পুজোটা দিচ্ছে তোমরা দেখতেই পাবে। ও যে হাঁটছে সেরকম জোর কিন্তু পাচ্ছে না, কারণ এটা আমি স্পিড করেছি তাই এরকম দেখা যাচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে জল, দেখবে সব ঠাকুরকেই জল দিবে। ওদিকে শিব ঠাকুর আছে, ওকেও দিয়ে দিচ্ছে। এদিকে দেখবা দোল ঠাকুর আছে, এখানেও জল দিচ্ছে, ফুল দিচ্ছে। মানে আমি ভাবতে পারছি না, আমরা বড়রা এরকম অসুস্থ শরীর থাকলে কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর ও দেখো মুছছে এখন, তুলসী তলায় জল দিয়ে জায়গাটা মুছে নিয়েছে, নিয়ে এখন দিবে পুজো। তো আমি যা যা করি ও তাই তাই দেখে শিখে নিয়েছে। তাই এখন ওর আমার, আমি এখানে ছিলাম না, আমি ক্যামেরাটা রেখে আমি চলে গিয়েছিলাম ওদিকে কাজ করতে, আর ও ওদিকে নিজেই করছে। আমি থাকলে হয়তো ভালো করে ক্যামেরাটা ধরতাম, সব কিছু দেখাতে পারতাম। তো পুজো টুজো দিয়ে ও ঘরে চলে গিয়েছে।
তো Arshi এখন পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করছে।
তো এদিকে পুজো কমপ্লিট, আর আরশিকে খেতে দিয়েছি, ও খেতে বসেছে, খেতে চায় না। এটুকু ভাত দিয়েছি, এতটুকু ভাত ও খেতে পারেনি। আর আমি এদিকে দেখো সুপারি কাটছি, কারণ সুপারিগুলো শুকাতে হবে, সারা বছর খেতে হয়।
লুকায়া মানুষকে সবাই থেকে
আমি খাই না, Arshi বাবা খায়, এ ও আসে ওদেরকে দিতে হয়।
পুলিশ এসে আমাদের জানো।
তাই গাছ থেকে পেরে কাটছি, কেটে আমি শুকাতে দিব ওগুলো। আর আরশিকে পাশেই খেতে দিয়েছি। তো আমি সুপারিগুলো প্রথমে খোসাটা ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি শুকোবে তার জন্য। আর খোসা ছাড়ানোর পরে আমি এই দাওটা দিয়ে এরকম করে কেটে কেটে নিয়েছি, কারণ অনেক ধৈর্য সময় লাগছিল, তাই কতগুলো ছোট ছোট করে কেটে আর কতগুলো দু ফালটা করে রেখে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই মাত্র চান করলাম, অনেক ধুলোবালির কাজ করেছি, তো মাথাটা না ধুয়ে আর পারলাম না। তো আজকে বৃহস্পতিবার, Arshi পুজো দিয়েছে বলে আমি আর সকালে চান করিনি। Arshi আজকে আমার কাজ এগিয়ে দিয়েছে। উফ, আরশিকে রেশন আনতে পাঠিয়েছিলাম, Arshi তো রেশন আনতেই পারিনি। তো দাঁড়া দেখাচ্ছি।
কি করলাম মা, এটা কি করলাম?
কি?
মুছে যাবো।
10 প্যাকেট আটা, 10 প্যাকেট আটা খালি, আর কিছু। বিকেলবেলায় চান টান করার পরে ঘরে একটু বসেছিলাম, তো চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো দেখো রাত্রিবেলায় আমি কি বানাবো কি করব খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে আর রেশন দিয়েছে, তাই Arshi বলছে মা আজকে রুটি খাবো, তোর পেটটা ভালো না তবুও এত বায়না ধরছে কি বানাচ্ছি। আর এদিকে Arshi দেখতে পাচ্ছ এই রুটিগুলো বেলেছে, দেখো খারাপ হয়নি, ভালোই হয়েছে, লম্বা হয়েছে কিন্তু ভালো হয়েছে। তো চলো।